কিশোরীরা লেখাপড়ার পাশাপাশি আয় বৃদ্ধি করার মাধ্যমে নিজেদের লেখাপড়ার খরচ নিজেরাই বহন করে পরিবারকে সহযোগিতার লক্ষ্যে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার উদয় অঙ্কুর সেবা সংস্থার অফিসে সংস্থাটির বাস্তবায়নে Empowering Girls and Combating Child Marriage প্রজেক্টের আওতায় বাল্যবিবাহ প্রতিরোধ ও উদ্যোক্তা উন্নয়নে উপজেলার চব্বিশ জন কিশোরীদের মাঝে চব্বিশটি সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রেহনুমা তারান্নুম, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সহেলি পারভিন, বিশিষ্ট ব্যবসায়ী আলতাফ হোসেন, প্রকল্প সমন্বয়কারী Rabiul Islam, programme officer Abdul Kuddus Sarkar, Nurun Nabi Islam, sponsorship officer Bimal Chandra Mondal, programme officer case worker Enamul Haque, Rimpa Rani Roy, community mobiliser Ruhul Amin, Gita Rani Pal সহ আরও অনেকে।
যেই কাজটা আপনি করেন না কেন, সেটা আপনার আন্তরিকতা থাকতে হবে, সেখানে আপনার অধ্যবসায় থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, নিষ্ঠা থাকতে হবে। যদি থাকে তাহলে আপনি জীবনে সফল হবেন, তাছাড়া কিন্তু আপনার কথা কেউ মনে রাখবে না।
Tasnia Oliviusha, C N Bangla news desk.